হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Labib agro থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ স্ট্রবেরি বর্তমানে লাগানোর সময় প্রায় হয়ে গেছে। যারা ভাবছেন যে স্ট্রবেরি চাষ করব, তাদের জন্য এই ভিডিওটি মানে খুবই গুরুত্বপূর্ণ। আপনি কখন লাগাবেন, কী জাত লাগাবেন এবং জমি কিভাবে তৈরি করবেন, সার ব্যবস্থাপনা কী হবে, পানি কিভাবে দিবেন, সে সম্পর্কে আমি সংক্ষেপে আলোচনা করব। আশা করছি আপনাদের অবশ্যই কাজে লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমি বলবো যে স্ট্রবেরি লাগানোর সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে নভেম্বরের 12 থেকে নভেম্বরের 24 পর্যন্ত। এটা আমরা বারবার করে গবেষণা করে দেখেছি। এই টাইমে বাংলাদেশে আবহাওয়ার সাথে খুবই মানানসই হয় এবং গাছ অনায়াসে হয়ে যায় এবং ফলও প্রচুর ধরে এবং গাছটি দীর্ঘস্থায়ী হয়। আর যদি আপনি তাড়াহুড়া করে একটু আগে লাগান, সেক্ষেত্রে আপনি ফল হয়তো একটু আগে পাবেন, হয়তো এক আধ সপ্তাহ আগে পাবেন, এটা ঠিক, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল পাবেন না। এবং কয়েকদিন ফল দেওয়ার পরে গাছ কিন্তু ওই ডোগা ফেটে যায়, পাতা ফেটে যায় এবং তখন ফলগুলো ভালো হয় না এবং একবার দুবার উঠালেই ওই গাছ আস্তে আস্তে মরে যায়। কিন্তু যদি পরে আপনি লাগান নভেম্বরের মাঝামাঝি দিকে, যেমন 12 তারিখ, 18 তারিখ, 16 তারিখ, এই তারিখগুলো খুবই ভালো, 24 তারিখ, এর মাঝামাঝি যদি লাগান তাহলে দেখবেন যে গাছগুলো খুবই সুন্দরভাবে বেড়ে উঠছে এবং কোনো রোগ ব্যাধিও কম। আপনি সিম্পল ওষুধ দিলে কিন্তু হয়ে যাবে, এতে জটিল কোনো ওষুধ লাগবে না। শুধুমাত্র আপনি জাস পাউডার ব্যবহার করবেন আর অ্যামামেকটিন বেনজয়েট পোকা 7 দিন অন্তর অন্তর স্প্রে দিবেন, দিলে কিন্তু হয়ে যাবে। তখন কিন্তু antibiotic, Amistar top, Cabrio top, Minister top এগুলো কোনো কিছুই লাগবে না। যত ওষুধ এবং ফাঙ্গিসাইড লাগে এই মানে বৃষ্টির দিনে, এই বছরে যত বৃষ্টি গেছে, মানে স্ট্রবেরি চারা তৈরি করতে যে আমাদের কত কষ্ট হয়েছে এবং কত খরচ হয়েছে তা যারা তৈরি করছেন তারাই শুধু বলতে পারবেন, এবং যারা চারা কিনে বিক্রি করছেন তারা এটা আসলে কখনোই বুঝতে পারবেন না যে এই চারাগুলো তৈরি করতে আমাদের কি পরিশ্রম করতে হয়েছে এই বছরে। এই বছরে আবহাওয়াটা ছিল বিরূপ আবহাওয়া। প্রথমে প্রচণ্ড খরা ছিল জুন পর্যন্ত, এবং জুন মাস থেকে একটানা প্রায় বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে কন্টিনিউয়াস বৃষ্টি। এরকম আবহাওয়া বাংলাদেশে মানে কখনো হয়নি। হয়তো বৃষ্টি এর চেয়ে বেশি হয়েছে, কিন্তু বৃষ্টি হওয়ার পরে থেমে গেছে, কয়েকদিন বৃষ্টি হয়নি, তারপরে আবার হয়েছে। কিন্তু এগুলো ধীরে ধীরে বৃষ্টি হওয়া মানে জমির জন্য সবসময় ভিজে থাকা, এটা খুবই ক্ষতি করেছে।
তখন কিন্তু ওই অ্যান্টিবায়োটিক লেগেছে, কিন্তু এখন কিন্তু আর অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন নেই, আপনার খরচ কম হবে। আর যদি আপনি এক সপ্তাহ আগে লাগান, ওই এক সপ্তাহের ভিতরে আপনি অনেক হিউজ খরচ হবে, মানে স্প্রে দিতে হবে, পানি দিতে হবে, লেবার নিতে হবে। আপনি একটু পরে লাগালে এই যে খরচ কম হবে, এই বেনিফিটটা কিন্তু আপনার হাতে থেকে যাচ্ছে। আর পাশাপাশি আপনার গাছগুলো খুবই সুন্দর হবে এবং ফল প্রচুর ধরবে। আপনি আগে লাগালেন, লাগে সেটি 1 বিঘা জমি থেকে ওই 4-5 কেজি স্ট্রবেরি উঠলো, হয়তো 1600 টাকা কেজি বিক্রি করলেন, এতে কিন্তু সব না, আপনার দীর্ঘদিন ফল তোলার মতো গাছ থাকতে হবে। এরকম যদি করতে পারেন তাহলে আপনি নভেম্বরের 12 থেকে 24 তারিখের মধ্যে লাগানোর চেষ্টা করবেন। তাড়াহুড়ো করার দরকার নেই। অনেকে জমি এখন তৈরি করছেন, তো জমি তৈরি করার পূর্ব প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে বলবো জমিতে প্রতি শতকে 2 কেজি হারে চুন ব্যবহার করবেন। অন্তত 20 দিন আগে ব্যবহার করলে ভালো হয়, এখনই ব্যবহার করেন। আর না হলে ব্লিচিং পাউডার দিবেন, ব্লিচিং পাউডার দিলে এক সপ্তাহ পরেই আপনি গাছ লাগাতে পারবেন। আর যে জাত ব্যবহার করবেন অবশ্যই ফেস্টিভ্যাল একটি ভালো ভালো ভ্যারাইটি, এটা বাংলাদেশে অত্যন্ত জনবহুল একটি ভ্যারাইটি এবং ফলটা খুবই হার্ডি, মানে 3-4 দিন পর্যন্ত রাখা যায়, দূরে পাঠানো যায়, মানে কার্টুন করে দূরে পাঠানো যায়, কোনো সমস্যা হয় না। তাই এই জাতটি আপনারা করতে পারেন এবং চারার প্রয়োজন হলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকে, আপনারা সংগ্রহ করে যোগাযোগ করে চারাগুলো নিতে পারবেন। আরেকটি ভ্যারাইটি আছে, সেটা হলো থাই। থাই চারাটিও নিতে পারেন, কিন্তু এটার প্রাইস একটু বেশি হবে, মানে ফেস্টিভ্যালের প্রাইসটা একটু হয়তো সহনীয় পর্যায়ে, কিন্তু ওটা একটু দাম বেশি, কারণ নতুন ভ্যারাইটি এসছে এই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যে কোনো প্রয়োজনে আপনার পরামর্শ, মতামত কমেন্টসে লিখে জানাবেন। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।